পহেলা বৈশাখে ভোজন রসিক বাঙালির পাতে মাছ মাংস থাকাটা বাঞ্ছনীয়। তাই সকাল থেকেই মাছ ও মাংসের বাজারগুলিতে প্রচুর ভিড় চোখে পড়ে প্রতি বছর। কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবার ততটা ভিড় চোখে পড়ছে না, চাহিদাও নেই তেমন। তবুও বাজারে নানা রকমের মাছ ও মাংসের সম্ভার নিয়ে বসেছেন ব্যবসায়ীরা। বাজারে আজ পয়লা বৈশাখের দিনে ইলিশ মাছের দাম 1000 থেকে 1800 টাকা অবধি ওঠানামা করছে। এছাড়া ব্রয়লার মুরগির মাংস প্রতি কেজি 170 থেকে 200 টাকা করে, দেশি মোরগ প্রতি কেজি 600 থেকে 700 টাকা দরে এবং পাঁঠার মাংস 1100 টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া মাছের বাজারে রুই, কাতল, পাবদা, ভেটকি মাছ, ইলিশ, বোয়াল ইত্যাদির সম্ভার রয়েছে। মাছ ও মাংসের চাহিদা তেমনটা না থাকার কারণে এবারের নববর্ষে আশানুরূপ লাভের মুখ দেখাটা খানিকটা কষ্টের বলেই মনে করছেন বিক্রেতারা।
উপলক্ষে বাজারটা আছে বেশি একটা ভালো না, বুঝছেন নি? মাছ যেন কিনছি, দেখেন না বাজার কাস্টমারই কম। পাবদা মাছ, হ্যাঁ, 500 টাকা বেশি, দেন আমরা তো 500 টাকা। গুড়া মাছ আছে, হ্যাঁ, 600 টাকা বেশি, কাস্টমার আয় না। আইড় মাছ 600 টাকা বেশি, আয় না। চিতল মাছ কাটা বেশি 700 টাকা, ভেটকি মাছ বেশি কাটা 800, 900 টাকা, কাতল মাছ বেশি 500 টাকা। এমনি ওই পমফ্রেট আছে, পমফ্রেট বেশি 600 টাকা। এর দূরই বাজার বেশি ভালো না তো, বাজারটা বেশি ভালো না।
কেরে, কি কারণে কি কিছু?
কি কারণে ভাই? ওই তো সেকেন্ড স্যাটারডে বন্ধ গেছে, শুক্রবারে বন্ধ গেছে, বাংলাতে মাছ কম আইছে, এই কারণে বাজারটা এরকম। বাংলার মাছ আইলে বাজারটা একটু ভালো হইলে, বাংলার মাছ নাই, বাইরের মাছ, হ্যাঁ, কলকাতার মাছ, আপনার অন্ধ্রের মাছ, এই কারণে বাজারটা বেশি ভালো না।
Bureau report, Khabare Pratibad.